আগামী চার বছর যতদিন ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট থাকবেন, বিশ্বে কি কি ঘটবে তা অনুমান করা এক প্রকার কঠিন। ভাবুন তো, চীনের বিদেশমন্ত্রী সরাসরি ভারতের সঙ্গে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন। আমি এখানে কোনো গোপন বৈঠক বা কূটনৈতিক আলাপচারিতার কথা বলছি না। চীনের বিদেশমন্ত্রী সরাসরি ভারতকে বলছেন, আসুন আমরা হাত মেলাই এবং একসঙ্গে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়াই করি। আপনারা জানেন, ডোনাল্ড ট্রাম্প প্রায় প্রতিদিন আমদানি শুল্ক নিয়ে কোনো না কোনোভাবে বিভিন্ন দেশের উপর ঘোষণা দেন। চীন সহ অন্যান্য দেশগুলোর উপর নতুন শুল্ক আরোপ করার কথা বলেন। বর্তমানে ইতিমধ্যেই চীনের উপর শুল্ক আরোপ করা হয়েছে, আর ভারতের উপর দোসরা এপ্রিল থেকে নতুন শুল্ক কার্যকর হতে চলেছে। ভারত মধ্যপন্থা গ্রহণের চেষ্টা করছে, কিন্তু চীন সোজাসুজি বলছে, যদি ভারত ও চীন একসঙ্গে আসে তবে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে মোকাবেলা করতে পারবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব চীন ঠিক কি বলছে, চীন কি সত্যিই ভারতের সঙ্গে বন্ধুত্ব করতে চায়, ভারত কি চীনের বন্ধুত্বের আহ্বানে সাড়া দিয়েছে, চীন কি যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য যুদ্ধে লড়াই করতে প্রস্তুত, ভারত কিভাবে প্রতিক্রিয়া জানিয়েছে এবং চীন কি সত্যিই যুক্তরাষ্ট্রকে প্রতিহত করতে প্রস্তুত। এই সমস্ত প্রশ্নের উত্তর আজ এই ভিডিওতে পাবেন, তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ হতে চলেছে। আমি আশা করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান বাণিজ্য যুদ্ধ বিশ্ব অর্থনীতিতে গভীর প্রভাব ফেলছে। বিশেষ করে এশিয়ার দেশগুলোর উপর এর দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে পারে। সম্প্রতি যুক্তরাষ্ট্র চীনা পণ্যের উপর শুল্ক দ্বিগুণ করেছে, দশ শতাংশ থেকে বাড়িয়ে কুড়ি শতাংশ করা হয়েছে। এটি শুধু দুই দেশের সম্পর্কেই নয়, বরং বৈশ্বিক সরবরাহ শৃঙ্খলকেও প্রভাবিত করছে। এই পরিস্থিতির মধ্যেই চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই দিল্লিতে এসে ভারতের সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠ করার উপরে জোর দিয়েছেন। তিনি বলেছেন, ভারত ও চীন একসঙ্গে এলে আধিপত্যবাদী নীতির বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ গড়ে তোলা সম্ভব। বিশেষজ্ঞরা মনে করছেন এটি মূলত মার্কিন প্রশাসন, বিশেষ করে ট্রাম্পের নীতির বিরুদ্ধে চীনের কৌশলগত বার্তা। গতকাল চীনের ন্যাশনাল পিপল কংগ্রেসের বৈঠকের পর ওয়াং ই বলেছেন, ড্রাগন ও হাতির নৃত্য করাই একমাত্র সঠিক পথ। চীনকে ড্রাগন এবং ভারতকে হাতির সঙ্গে তুলনা করা হয়েছে। তিনি বলেন, ভারত ও চীনের মধ্যে ঐতিহাসিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক সম্পর্ক রয়েছে। এই দুই দেশ যদি সহযোগিতামূলক সম্পর্ক গড়ে তোলে তবে বৈশ্বিক শক্তির ভারসাম্যে পরিবর্তন আনা সম্ভব। চীন বারবার জোর দিয়ে বলেছেন যে দুই দেশের মধ্যে বিরোধ কমিয়ে বন্ধুত্ব গড়ে তোলা গেলে তারা এশিয়ার নেতৃত্ব দিতে পারবে এবং গ্লোবাল সাউথের জন্য নতুন অর্থনৈতিক সুযোগ সৃষ্টি করা সম্ভব হবে। তবে ভারতের দৃষ্টিকোণ থেকে চীনের প্রতিশ্রুতি সব সময় বিশ্বাসযোগ্য নয়।
গালোয়ান উপত্যকার সংঘর্ষে চীনের বিশ্বাসঘাতকতা এবং ভারতীয় সেনাদের আত্মত্যাগের ঘটনা এখনও ভারতবাসীর মনে দগদগে ঘা হয়ে আছে। চীন একদিকে বন্ধুত্বের কথা বললেও অন্যদিকে সীমান্তে উত্তেজনা সৃষ্টি করে এবং বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে ভারতের বিরোধিতা করে। তাছাড়া চীন পাকিস্তানের সঙ্গে সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক দৃঢ় করছে, যা ভারতের নিরাপত্তার জন্য একটি বড় চ্যালেঞ্জ। এসব কারণেই ভারত সরাসরি চীনের উপর ভরসা করতে পারছে না এবং নীতি নির্ধারকরা চীনের প্রস্তাবকে অত্যন্ত সতর্কতার সঙ্গে পর্যালোচনা করছেন। তবে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে ভারত এবং চীন উভয়ই এশিয়ার বৃহত্তম অর্থনীতি। তাদের মধ্যে সহযোগিতা হলে উভয় দেশই উপকৃত হতে পারে। চীন যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান বাণিজ্য যুদ্ধের ফলে তারা নতুন বাজার খুঁজছে, যেখানে ভারত তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ অংশীদার হতে পারে। অপরদিকে ভারতও চীনের বিশাল বাজার ও প্রযুক্তিগত সক্ষমতা ব্যবহার করে নিজেদের শিল্প এবং অবকাঠামো উন্নয়ন করতে পারে। তবে এই সম্পর্ক কেমন হবে তা পুরোপুরি নির্ভর করছে চীনের ভবিষ্যৎ কার্যকলাপের উপর। ভারতকে অবশ্যই জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিয়ে কৌশল নির্ধারণ করতে হবে, যাতে দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং অর্থনৈতিক স্বার্থ সুরক্ষিত থাকে। বিশেষজ্ঞরা মনে করছেন ভারতকে এই পরিস্থিতিতে ব্যালেন্সড রাজনৈতিক নীতি গ্রহণ করতে হবে। চীনের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখার পাশাপাশি জাতীয় নিরাপত্তা ও ভূ রাজনৈতিক স্বার্থ রক্ষায় কঠোর অবস্থান নিতে হবে। ভারত সাম্প্রতিক বছরগুলোতে আমেরিকা, জাপান এবং অস্ট্রেলিয়ার সঙ্গে সম্পর্ক দৃঢ় করেছে, যা চীনের আধিপত্য কমাতে সহায়ক হতে পারে। তাই চীনের ভারত চীন বন্ধুত্ব গড়ার আহ্বান ভারতের জন্য কতটা বাস্তবসম্মত এবং লাভজনক হবে সেটি সময়ই বলে দেবে। এখানে প্রশ্ন হচ্ছে, চীন কি সত্যিই ভারতের সঙ্গে বন্ধুত্ব করতে চায়? ভারত ও চীনের বর্তমান সম্পর্ক নিয়ে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেছেন, এটি ইতিবাচক অগ্রগতির পথে রয়েছে। তিনি লাদাখ, দেপসাং ও দেমচক অঞ্চলে চলমান সামরিক বিতর্ক নিরসনের বিষয়টি তুলে ধরেন এবং দাবি করেন দুই দেশের মধ্যে শান্তিপূর্ণ আলোচনা চলছে। ওয়াং ই আরও বলেন, গত বছর রাশিয়ার কাজান শহরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে বৈঠক হয়েছিল, যেখানে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের বিষয়ে আলোচনা হয়। তিনি জোর দিয়ে বলেন, সীমান্ত বিরোধের কারণে ভারত ও চীনের সম্পর্ক নষ্ট হওয়া একদমই উচিত নয় এবং উভয় দেশেরই উচিত একটি সমাধান খোঁজা। তবে ভারতের অভ্যন্তরে এই বক্তব্য নিয়ে নানা প্রশ্ন উঠছে। বিশেষজ্ঞদের মতে, চীন অতীতে বহুবার ভারতের সঙ্গে সুসম্পর্কের বার্তা দিলেও বাস্তবে তারা সীমান্তে আগ্রাসন চালিয়ে গেছে।
গালোয়ান সংঘর্ষের স্মৃতি এখনও ভারতের মনে তাজা, যেখানে ভারতীয় সেনাদের আত্মত্যাগ পুরো জাতিকে নাড়িয়ে দিয়েছিল। তাই চীনের কথার উপর সরাসরি ভরসা করা কঠিন। চীন যখন ভারতের সঙ্গে বন্ধুত্বের বার্তা দিচ্ছে, তখনই তারা পাকিস্তানের সঙ্গে সামরিক সম্পর্ক আরও মজবুত করছে এবং দক্ষিণ এশিয়ায় নিজেদের প্রভাব বিস্তার করছে। সুতরাং ওয়াং ইয়ের বক্তব্যকে একেবারে ইতিবাচকভাবে দেখা কতটা বাস্তবসম্মত হবে সেটি নিয়ে বিতর্ক রয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র বর্তমানে চীনের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিচ্ছে। হোয়াইট হাউস সরাসরি চীনকে অভিযুক্ত করেছে। চীন যুক্তরাষ্ট্রে ফেন্টালিন নামে এক মারাত্মক মাদক পাচার করছে, যা আমেরিকান যুব সমাজের জন্য ভয়াবহ হুমকি হয়ে দাঁড়িয়েছে। এর ফলে ট্রাম্প প্রশাসন চীনের উপর কুড়ি শতাংশ শুল্ক আরোপ করেছে। চীনও দ্রুত পাল্টা জবাব দিয়েছে। তারা আমেরিকার সোয়াবিন, গম ও শুকরের মাংসের উপর পনেরো শতাংশ শুল্ক বসিয়েছে এবং বিশ্ব বাণিজ্য সংস্থায় অভিযোগ দায়ের করেছে যে যুক্তরাষ্ট্রের একতরফা শুল্ক আরোপ ডাব্লিউটিও এর নিয়ম লঙ্ঘন করছে। বিশ্ব রাজনীতির এই উত্তপ্ত পরিস্থিতিতে চীন একদিকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়ছে আর অন্যদিকে ভারতকে তাদের পক্ষে টানতে চাইছে। তবে ভারতের উচিত অত্যন্ত কৌশলী অবস্থান গ্রহণ করা। জাতীয় স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েই ভারতকে চীনের প্রস্তাব বিবেচনা করতে হবে। অতীতে চীনের অবস্থান বিবেচনা করলে কেবলমাত্র কূটনৈতিক ভাষণের উপর নির্ভর করে বন্ধুত্ব গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। ভারতকে অবশ্যই তার সার্বভৌমত্ব ও ভূ রাজনৈতিক স্বার্থ সুরক্ষিত রেখে ভবিষ্যৎ কৌশল নির্ধারণ করতে হবে। তবে প্রশ্ন হচ্ছে, ভারত কি চীনের বন্ধুত্বের আহ্বানে সাড়া দিয়েছে? এখনো পর্যন্ত ভারত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তবে বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, ভারত চীন সম্পর্ক ইতিবাচক দিকে এগোচ্ছে। তিনি উল্লেখ করেন, কৈলাস মানস সরোবর যাত্রা পুনরায় চালু হয়েছে। কোভিড পরবর্তী সময়ে ভারত চীনের সরাসরি ফ্লাইট পুনরায় শুরু হয়েছে এবং সাংবাদিকদের মধ্যে আদান প্রদান বাড়ানো হয়েছে। এটি দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নতির ইঙ্গিত দিলেও ভারত কখনোই চীনের প্রতি সম্পূর্ণ আস্থা রাখেনি। ভারত সব সময় কৌশলী অবস্থান নিয়েছে এবং চীনের সঙ্গে সম্পর্ক বজায় রাখার পাশাপাশি অন্যান্য শক্তিধর দেশের সঙ্গেও সম্পর্ক দৃঢ় করেছে। সম্প্রতি ভারতের বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল যুক্তরাষ্ট্র সফরে গিয়ে ভারত যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা করেছেন। তবে এটি বাস্তবায়ন করা সহজ হবে না। যুক্তরাষ্ট্র চাইছে ভারত সম্পূর্ণ শুল্ক বাতিল করুক, যা ভারতের জন্য চ্যালেঞ্জিং। ভারত বরাবরের মতো মধ্যপন্থা অবলম্বন করছে। একদিকে চীনের সঙ্গে সম্পর্ক বজায় রাখছে, অন্যদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য সম্পর্ক জোরদার করছে। বিশেষজ্ঞদের মতে ভারত তার জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিয়ে প্রতিটি সিদ্ধান্ত নিচ্ছে।
যা দীর্ঘমেয়াদে দেশের জন্য সবচেয়ে লাভজনক হতে পারে। শেষ প্রশ্ন, চীন কি যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য যুদ্ধে লড়াই করতে প্রস্তুত? সাম্প্রতিক বছরগুলোতে চীনের অর্থনীতি দুর্বল হয়ে পড়েছে, রিয়েল এস্টেট সেক্টর সংকটের মধ্যে রয়েছে, বিদেশি বিনিয়োগ ক্রমশ কমছে এবং সামগ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধি ধীর হয়ে যাচ্ছে। এই পরিস্থিতির মধ্যে ট্রাম্প প্রশাসনের নতুন শুল্ক আরোপ চীনের জন্য আরও বড় বিপদের সংকেত দিচ্ছে। ফলে চীন নতুন বন্ধুত্ব খুঁজছে এবং এই প্রেক্ষাপটে ভারত তাদের লক্ষ্যবস্তু হয়ে উঠছে। অর্থনৈতিক যুদ্ধ নাকি বিশ্ব নেতৃত্বের লড়াই? বিশ্লেষকদের মতে এটি শুধু অর্থনৈতিক যুদ্ধ নয়, এটি বিশ্ব নেতৃত্বের জন্য একটি শক্তিশালী প্রতিদ্বন্দ্বিতা। ট্রাম্প চীনের বাণিজ্যিক আধিপত্য খর্ব করতে চান, অন্যদিকে শি জিনপিং চীনের অর্থনৈতিক পতন আটকাতে লড়াই করছেন। চীন কোনোভাবেই সেই পরিস্থিতির পুনরাবৃত্তি হতে দিতে চান না, যা উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের সময় হয়েছিল। চীন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছে, কিন্তু তাদের অর্থনৈতিক দুর্বলতা তাদের কৌশলগত অবস্থানকে দুর্বল করে দিচ্ছে। ট্রাম্পের শুল্ক নীতির কারণে চীনা রপ্তানি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। অন্যদিকে চীন আমেরিকার কৃষিজাত পণ্যের উপর শুল্ক বসিয়ে প্রতিশোধ নিচ্ছে, যা যুক্তরাষ্ট্রের কিছু শিল্পের উপর চাপ সৃষ্টি করছে। এখন দেখার বিষয় ভারত কি সিদ্ধান্ত নেয়। চীন ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে চাইলেও ভারত তার দীর্ঘমেয়াদী স্বার্থ বিবেচনা করে মধ্যপন্থা অবলম্বন করছে। ভারতের সামনে দুটি পথ খোলা, চীনের সঙ্গে সম্পর্ক জোরদার করা অথবা যুক্তরাষ্ট্রের সঙ্গে অর্থনৈতিক সহযোগিতা আরও দৃঢ় করা। বিশ্লেষকরা মনে করছেন ভারত সরাসরি কোনো পক্ষ নেবে না, বরং তার জাতীয় স্বার্থের ভিত্তিতে প্রতিটি পদক্ষেপ বিবেচনা করে এগিয়ে যাবে। আন্তর্জাতিক মঞ্চে ভারতের কৌশলগত অবস্থান শক্তিশালী হচ্ছে, আর এই অবস্থায় বুদ্ধিমত্তার সঙ্গে ভারসাম্য বজায় রাখা ভারতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনি যদি এমন তথ্যবহুল ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছয়। আপনার মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, তাই কমেন্টে জানান আপনার মত অনুযায়ী ভারতের কি করা উচিত, ভারতের কি চীনের আহ্বানে সাড়া দেওয়া উচিত, কমেন্ট করে জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন।